আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো রুই মাছের তেল ঝাল। তার জন্যে আমি রুই মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 10-15 মিনিট আগে। এবার দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। আমাদের ঘরের ছেলেরা খুব কড়া পছন্দ করে না, হালকা পছন্দ করে। আপনারা চাইলে কড়া করেও ভাজতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে উল্টিয়ে এবার আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে এবার আমি মশলাটা রেডি করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ জিরে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা, মানে লাল লঙ্কা দুটো, একটা কাঁচা লঙ্কা। এবার আমি শিলে পেস্ট করে নেব, তার সঙ্গে সাদা সর্ষে পেস্ট করব। দেখো আমি শিলে পেস্ট করছি। এখানে সাদা কালো সর্ষে আমি নিয়েছি ছোট চামচে 3 চামচ। অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, যাতে তিতো ভাবটা না থাকে। এবার আমি সর্ষেটা পেস্ট করে নিচ্ছি। গ্যাসটা জেলে দিলাম। 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। 1 চামচ নুন দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখো টমেটোটা গলে গেছে। এবার আমি গোটা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো লঙ্কা জিরে বাটা রাখা আছে, দিয়ে দিলাম। জলটাও দিয়ে দিলাম। 5 মিনিট মতন কষে নিলাম। তারপরে এবার হলুদ দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। জল দিয়ে দিচ্ছি, মশলা কষা হয়ে গেছে। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই দিয়ে দিলাম। তখন 1 চামচ নুন দিয়েছি, এখন আর একটু নুন দিয়ে দিচ্ছি। একটু কম হয়েছে, দেখে নিয়েছি আগেই। ঝোলটা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
একদম ঘরোয়া স্টাইলে মাছের ঝোল, মানে মাছের তেল ঝাল। ধনে পাতা ছড়িয়ে দিলাম। ঝোলটাকে আরও 2 মিনিট ফুটতে দেব। ঝোলটা হয়ে গেল, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মাছের ঝোল করে রেখেছি ভাত দিয়ে খাবো বলে। আপনারা চাইলে মাখা মাখা করেও রাখতে পারেন, কিন্তু টক টক একটু ভালো লাগবে খেতে, ঝোল ঝোল। একবার আমার মতন করে রান্না করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করার অনুরোধ রইল। বাই।